যে গার্মেন্টসের পাটে যে সার্চ অপারেশন আমরা করেছি, সেখানে আমরা এই পর্যন্ত ষোলোটি মৃতদেহ পেয়েছি। ষোলোটি ষোলো ষোলো ষোলোটি মৃতদেহ পেয়েছি। এইটার এটার এটার আসলে চেহারা বোঝা যাচ্ছে না, কারণ আপনারা জেনে থাকবেন এইটা একটু কারণ আছে যে আমরা প্রাথমিক তদন্তে প্রাথমিকভাবে আমরা বলতে পারি যে এইটা এই যে চারতলা এই গার্মেন্টসটির উপরে যেই আমরা যে ছাদটা দেখেছি সেই ছাদটা totally tin shed, tin shed এবং চাটায়ের একটা উপরে মানে টিন শেড ছাদ, এই ছাদটা আবার।
মিরপুরে আগুনের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে ষোলো। রাজধানীর মিরপুরে একটি পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউনে আগুন লাগার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে ষোলো জনে দাঁড়িয়েছে। মঙ্গলবার চোদ্দই অক্টোবর সন্ধ্যায় ফায়ার সার্ভিসের পরিচালক operation lieutenant colonel Mohammad Tajul Islam Chowdhury বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গার্মেন্টসের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা থেকে ষোলো জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। কেমিক্যাল গোডাউনে আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি, আরও সময় লাগবে। ভেতরে ছয় থেকে সাত ধরনের কেমিক্যাল ছিল। আগুন ধরবার সাথে সাথেই সেগুলো দ্রুত ছড়িয়েছে, তাই গার্মেন্টস অংশে থাকা শ্রমিকরা বের হতে পারেনি এবং ছাদে উঠতে পারেনি, তাই তাদের মৃত্যু হয়েছে। এর আগে বেলা এগারোটা চল্লিশ মিনিটে আগুন লাগে বলে জানান ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের ভারপ্রাপ্ত কর্মকর্তা তালহা বিন জসিম। সংবাদ পাওয়ার পর ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট এগারোটা ছাপ্পান্ন মিনিটে ঘটনাস্থলে পৌঁছায়। একে একে যোগ দেয় বারোটি ইউনিট। প্রত্যক্ষদর্শীরা জানায়, হঠাৎ করে পোশাক কারখানার ভিতরে বিস্ফোরণ ঘটে। মুহূর্তেই পাশে থাকা রাসায়নিক গোডাউনে আগুন ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে উৎসুক জনতার ভিড় সামলাতে সেনাবাহিনী মোতায়েন করা হয়। এরপর তাদের সঙ্গে সহায়তায় যোগদান করেন আশপাশের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, স্বেচ্ছাসেবক, পুলিশ, র্যাব ও বিজিবি।